আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম কোণে তৈরি হচ্ছে আরও একটি লঘুচাপ। আপাতত বাংলার আকাশ পরিষ্কার এবং তীব্র ভ্যাপসা গরমের উপলক্ষণ দেখা যাচ্ছে। এর মধ্যেই বৃষ্টিপাতের পূর্বাভাস দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। লঘুচাপের প্রভাবে বঙ্গোপসাগর থেকে বাংলার আকাশে মেঘমালা ঢুকতে শুরু করেছে। 28 আগস্ট বৃহস্পতিবার 2025 দেশের বেশ কয়েকটি জেলা ও বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানালো Bangladesh weather observation team. Rangpur, Dhaka, Khulna, Barishal ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। স্যাটেলাইট পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়া পূর্বাভাস স্যাটেলাইট মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তর ফলে আস্তে আস্তে বঙ্গোপসাগর উত্তাল হতে শুরু করবে এবং 28 আগস্ট বৃহস্পতিবার সকালের দিকে এদিকে শ্রীকান্তপুর, শ্যামনগর, এদিকে সাতক্ষীরা, বাগেরহাট, জিয়ানগর, এদিকে মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন অঞ্চলগুলোর আকাশটা আংশিক মেঘমালায় ঢেকে যাবে। সেই সাথে আমরা আরও দেখতে পাবো চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও এবং রংপুর বিভাগের কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, জলঢাকা, শীতলকুচি, দেবীগঞ্জ অঞ্চলগুলোতে মোটামুটি 3-4 মিলিমিটার থেকে 7-8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে ভারতের শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, কোচবিহার, ধুবড়ি অঞ্চলগুলোতেও মোটামুটি 5-7 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো ভারতের কলকাতার দিকে আংশিক মেঘমালা প্রবেশ করবে এবং মোটামুটি সকালের দিকে বাংলার আকাশটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সকাল 10টা 11টার পরে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ সহ ঢাকা বিভাগের একাধিক জেলায় অধিক পরিমাণে মেঘমালা প্রবেশ করবে এবং মোটামুটি 5-7 মিলিমিটার থেকে শুরু করে 3-4 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে 1-2 মিলিমিটার থেকে সর্বোচ্চ 3-4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও 3-4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা।
চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে এবং কোথাও কোথাও আংশিক মেঘমালা প্রবেশমান থাকতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, এদিকে রয়েছে কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর আকাশটা আস্তে আস্তে মেঘলা হতে শুরু করবে। কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, সকাল 11টা 12টার দিকে দেখতে পাবো ঢাকা বিভাগের আকাশটাও মেঘলা হতে শুরু করবে এবং 1-2 মিলিমিটার থেকে শুরু করে 3-4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোর আকাশ আস্তে আস্তে মেঘলা হতে শুরু করবে এবং আমরা দেখতে পাবো রাজশাহী বিভাগের আকাশে কোথাও কোথাও 99%, 98%, 97% মেঘমালা প্রবেশ করবে এবং হালকা পরিসরে 0.5, 0.6, কোথাও কোথাও 1 মিলিমিটার সমপরিমাণ মেঘমালা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, এদিকে নাটোর, এদিকে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে। প্রিয় দর্শক, এ সময় আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, এদিকে সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশটা মোটামুটি পরিষ্কার। তবে সিলেট বিভাগের অল্প কয়েকটি জায়গায় হালকা পরিসরে 1-2 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। জকিগঞ্জ, জয়ন্তীপুর, চতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, এদিকে জগন্নাথপুর, এদিকে কেন্দুয়া, নেত্রকোনা, ইতনা, বানিয়াচং, হবিগঞ্জ, এদিকে মৌলভীবাজারের কিছু কিছু অঞ্চলে আংশিক পরিমাণে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। তবে অতি ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। রংপুর বিভাগের আকাশটাও মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছি, তবে আকাশে আংশিক পরিমাণ মেঘমালা বিরাজমান থাকতে পারে। এই মেঘ থেকে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হালকা পরিসরে বৃষ্টিপাত হলেও হতে পারে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, এদিকে রয়েছে পীরগঞ্জ, কাহারোল, এদিকে সৈয়দপুর, জলঢাকা, শীতলকুচি অঞ্চলগুলোতে। এবং আমরা দেখতে পাবো ভারতের উত্তরবঙ্গ, শিলিগুড়ি, এদিকে রয়েছে আপনার দার্জিলিং, এদিকে দেখতে পাচ্ছি ধুবড়ি, গোয়ালপাড়া, এদিকে রয়েছে পুরুলিয়া, এই অঞ্চলগুলোতে মোটামুটি 5-7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো এই সময় কলকাতার দিকে আংশিক মেঘমালা প্রবেশ করবে। এদিকে চন্দননগর, আরামবাগ, এদিকে রয়েছে কালুরঘাট, এদিকে হলদিবাড়ি, এই অঞ্চলগুলোতে মোটামুটি 3-4 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গের আকাশটা আংশিক মেঘমালায় ঢেকে যাবে এবং আমরা দেখতে পাবো ত্রিপুরা রাজ্যের আকাশটাতেও আংশিক মেঘমালা প্রবেশ থাকবে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিকাল 3টার দিকে মোটামুটিভাবে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের সবগুলো জেলার আকাশটাই মেঘলা হয়ে যাবে এবং মোটামুটি পরিসরে 8-10 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের অধিকাংশ জেলাতে 3-4 মিলিমিটার মেঘমালা প্রবেশ করবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এই অঞ্চলগুলোতে এবং ঢাকার দিকেও মোটামুটি 2-3 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এবং এ সময় আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের কোথাও কোথাও 7-8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, খুলনা সবগুলো জেলার আকাশটাই মেঘলা এবং হালকা পরিসরে কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা।
এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বিশেষ করে উপকূলবর্তী অঞ্চল বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, এদিকে মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া অঞ্চলগুলোতে মোটামুটি 6-7 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এ সময় চট্টগ্রাম বিভাগের আকাশটা মেঘলা থাকবে, কোথাও কোথাও 3-4 মিলিমিটার থেকে শুরু করে 8-10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, এদিকে রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, এদিকে রয়েছে নোয়াখালী, এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, এদিকে ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে 2 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ 8-10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত এবং মেঘমালা থাকার সম্ভাবনা। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো রাজশাহী বিভাগের আকাশেও 1-2 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে। সেই সাথে এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই অঞ্চলগুলোর আকাশটাও 1-2 মিলিমিটার মেঘলা থাকতে পারে। আংশিক পরিসরে বৃষ্টিপাত হলেও হতে পারে, তবে ভারী পরিসরে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশটা মোটামুটি পরিষ্কার এবং তীব্র ভ্যাবসা গরমের উপলক্ষণ থাকবে বিকালের দিকে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও আকাশ একেবারে পরিষ্কার, কোথাও কোথাও অতিরিক্ত পরিসরে ভ্যাবসা গরম পড়তে পারে, তবে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো ভারতের পশ্চিমবঙ্গ, বর্ধমান জেলা, এদিকে কলকাতা, আরামবাগ, এদিকে চন্দননগর এই অঞ্চলগুলোতে মোটামুটি ভারী পরিসরে 8-10 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বঙ্গোপসাগর কিন্তু মোটামুটি উত্তাল হয়ে যাবে, সমুদ্র থেকে ঝড় দমকা বাতাস উপকূলীয় অঞ্চল থেকে বাংলাদেশের দিকে ঢুকতে শুরু করবে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো ভারতের উত্তরবঙ্গের অল্প কয়েকটি জায়গায় আংশিক মেঘমালা থাকতে পারে, তবে খুব একটা ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সন্ধ্যার দিকে, অর্থাৎ সন্ধ্যা 6টা 7টার দিকে মোটামুটি ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে অতি ভারী বর্ষণ হতে পারে। সেই সাথে বরিশাল বিভাগেরও মোটামুটি 3-4 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এদিকে আমরা রাজশাহী বিভাগে দেখতে পাবো মোটামুটি কোথাও কোথাও 1-2 মিলিমিটার থেকে শুরু করে 4-5 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ, এদিকে রাজশাহী জেলাগুলোতে কোথাও কোথাও 1-2 মিলিমিটার থেকে শুরু করে 5-7 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং ঢাকা বিভাগের দিকে দেখতে পাচ্ছি ঢাকা, এদিকে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে 2-3 মিলিমিটার পর্যন্ত মোটামুটি হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোর আকাশটাও আংশিক মেঘমালা থাকবে, কোথাও কোথাও 2-3 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর আকাশটা সন্ধ্যার আগ দিয়ে মোটামুটি মেঘলা এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এ সময় আমরা দেখতে পাবো এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোর আকাশটাও 1-2 মিলিমিটার পর্যন্ত মেঘলা থাকতে পারে এবং হালকা পরিসরে আংশিক বৃষ্টিপাত হতে পারে।
সিলেট বিভাগের কোথাও কোথাও আংশিক পরিসরে মেঘমালা প্রবেশমান থাকবে, তবে খুব একটা ভারী বৃষ্টিপাত না হলেও 1-2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে ঝিরঝির বৃষ্টি হতে পারে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর আকাশটাও মেঘলা এবং সর্বোচ্চ 3-4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের আকাশটা মোটামুটি পরিষ্কার। এদিকে আমরা ত্রিপুরা রাজ্যে এদিকে দেখতে পাচ্ছি আগরতলা, আমবাসা, উদয়পুর অঞ্চলগুলোতেও আংশিক 3-4 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের দিকে আংশিক মেঘমালা রয়েছে, তবে কলকাতা, খড়গপুর এই অঞ্চলগুলোতে আকাশটা আবার পরিষ্কার থাকার সম্ভাবনা। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো মধ্যরাতের পরে আবারও মেঘমালা কিন্তু উপকূলীয় অঞ্চলে প্রবেশ করতে শুরু করবে এবং আমরা দেখতে পাবো উপকূলীয় অঞ্চল আস্তে আস্তে আবার উত্তাল হতে শুরু করবে। বিশেষ করে চট্টগ্রাম, এদিকে খুলনা এবং বরিশাল বিভাগের অঞ্চলগুলো আস্তে আস্তে মেঘমালা প্রবেশ শুরু করবে এবং আমরা সকালের দিকেই দেখতে পাবো মোটামুটি বঙ্গোপসাগর উত্তাল হয়ে যাবে এবং এদিকে রয়েছে কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, এদিকে আরও দেখতে পাচ্ছি মির্জাগঞ্জ, শ্যামনগর, সুন্দরবনের অঞ্চল, সব জায়গাতেই কিন্তু মোটামুটি ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এবং আমরা দেখতে পাবো বেলা বাড়ার সাথে সাথে আবারও কিন্তু লঘুচাপের প্রভাবে বাংলার আকাশটা মেঘমালা হতে শুরু করবে এবং কোথাও কোথাও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। প্রিয় দর্শক, এই সময় দেখতে পাচ্ছি সমুদ্রে প্রায় 1000 কিলোমিটারের মধ্যে মোটামুটি সব জায়গাতেই বৃষ্টি এবং মেঘমালা রয়েছে। এবং প্রিয় দর্শক, শুক্রবার 29 আগস্ট কেমন থাকার সম্ভাবনা রয়েছে আমরা পরবর্তী সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।